আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের ঢাকার পাশে এমন একটা জায়গা দেখাতে চলেছি যেটা দেখলে আপনাদের মন ভালো হবেই। আমি এখন আছি Mirpur বেরিবাধে। লাস্ট কিছুদিন ধরে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চমৎকার এই জায়গাটি চোখে পড়ে এবং মনে নানা ধরনের কৌতূহল কাজ করে। তাই কৌতূহলবশত আজকে প্ল্যান করলাম চমৎকার এই জায়গাটি এক্সপ্লোর করব। ওখানে যেতে হলে একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। অনেকক্ষণ ধরে আশেপাশে অনেক খোঁজাখুঁজি করেছি, তবে কোনো নৌকা আমরা এখানে পাইনি। নৌকায় ভেসে যেতে না পারলেও আজ আমরা পাখির চোখে দেখব চমৎকার এই জায়গাটিকে। এখানে এসে জানতে পারলাম চমৎকার এই জায়গাটির নাম দিয়েছে সবাই কৃষ্ণচূড়া দ্বীপ। বেসিক্যালি এই জায়গাতে কৃষ্ণচূড়া গাছ বেশি, আবার এখন কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, তাই সবুজ এবং লালের সংমিশ্রণে জায়গাটি হয়ে উঠেছে একদম প্রাণবন্ত। সত্যি বলতে ওপর থেকে না দেখলে হয়তো এই জায়গাটির সৌন্দর্য বোঝাই যেত না। একদিকে উত্তরা রাজউক প্রজেক্ট, অন্যদিকে Mirpur ক্যান্টনমেন্ট, আবার দূরে মেট্রো রেল দেখা যাচ্ছে। শহরের কোলাহল ছেড়ে এই ধরনের জায়গাগুলোতে আসলে সত্যি আমরা অনেকটা রিফ্রেশ হই। দূর থেকে দেখলে জায়গাটি অনেকটা হাওরের ফিল দেয়। পানিগুলো দেখতে একদম নীল, মূলত মাছ চাষের সারের প্রভাবে এমনটা হয়েছে, তবে চমৎকার লাগছে। এখানে কৃষ্ণচূড়া ছাড়াও আমরা অনেক ধরনের গাছ দেখতে পাচ্ছি, তবে জায়গাটি দেখে মনে হচ্ছে এটি পাখিদের জন্য অভয়ারণ্য। কৃষ্ণচূড়া আইল্যান্ডে নৌকায় যেতে পারলে ভালো হতো, কাছ থেকে হয়তো দেখতে পেতাম ছোট্ট এই দ্বীপে কি আছে।
বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে এমন দারুণ কোনো জায়গার খোঁজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।